আমি চলে আসছি আজকে কাপড় ইস্তারি করতে। লন্ড্রির থেকে এখন যাচ্ছি ম্যাডামের বাসায়। দেখতে পাচ্ছেন এই সৌদি আরবের গ্রামের রাস্তা। আর এখানে আমি আসলাম কাপড়া ইস্তারি করতে, কাপড়া ইস্তারি করে নিলাম, নিয়ে এখন যাচ্ছি বাসায়। দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সৌদি আরবের বাসা বাড়িগুলো খুব সুন্দর। এই যে রাস্তা, রাস্তার পাশে এই যে গাড়িগুলো দাঁড় করে আছে বাসার সামনে, এই যে দেখতে পাচ্ছেন। সন্ধ্যাবেলা সৌদি আরবের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই চলে গেল কুরাইশ রোড সামনে, আমি যাব বাইপাস হয়ে। এখানে মনে হয় আর একটা ফ্যামিলি আসে। এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা। এখন চলে যাচ্ছি আমি আমার রুমে যাব বাসায়, এই বাইপাস হয়ে রোড দিয়ে দেখতে পাচ্ছেন। সামনে মসজিদ, কত সুন্দর মাশাআল্লাহ মসজিদ দেখতে পাচ্ছেন। চলো, এই যে সৌদি আরবের গ্রাম এগুলা। এই যে সামনে পার্ক, গ্রামের রাস্তা। চলে যাব বাঁ পাশ, ডান দিক দিয়ে চলে যাব আমি এখন। সামনে আরেকটা মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন সামনে এগুলো সব রাশনের দোকান, বাকালা, আরবিতে বলে বাকালা। একটা আমার বন্ধু এই রুমে থাকে, এই বিল্ডিং এ। এদিক দিয়ে যাব আমি, বা দিক দিয়ে। সামনে দেখতে পাচ্ছেন আর একটা জামা মসজিদ, মাশাআল্লাহ। এই যে মসজিদের মিনার, আমি এখানে আমরা জুমার নামাজ পড়ি, এখানে আসি। এই যে সামনে কেরালা হোটেল।
সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছেন। বাঁ দিক দিয়ে চলে যাব আমি। এই যে সামনে দেখতে পাচ্ছেন গ্যাসের দোকান। আজকে সন্ধ্যাবেলা রাস্তা খালি, বেশি ভিড় নাই, রাস্তা খালি দেখতে পাচ্ছেন। আমি যাচ্ছি আজকে আমার ডিউটি শেষে, এখন যাচ্ছি বাসায়। এই যে এগুলা হাল্লাক। এই যে সৌদি আরবের ট্যাক্সি এগুলো। এই গাছগুলো খুব সুন্দর সুন্দর বাবলার গাছ। আর আজকে ডিউটি শেষে এখন চলে আসলাম আমার গ্রামে, হাইয়ার রাইহান গ্রামে চলে আসছি আমার। এই সামনে দেখতে পাচ্ছেন হসপিটাল। এখন বাজে 6টা 36, এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে 6টা 36। চলে আসছি আমার বাসায়। এই যে স্কুলের সামনেই আমার রুম, বিশাল বড় স্কুল। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।